2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবন এবং প্রেম জীবন কেমন যাবে দেখে নিন। আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। 2025 সালে কুম্ভ রাশির মানুষদের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালে বিরাট সাফল্য অর্জন করবে। এই রাশির মানুষদের জন্য ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকবে বছরের প্রথম দিন থেকেই। বিশেষ করে মে মাসে বৃহস্পতি গমনের পরে, যার ফলে এদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। সকল প্রকার সমস্যার যেমন সমাধান পেয়ে যাবে, এর পাশাপাশি এদের আগামী দিনে আরও ভাগ্য চওড়া হবে। দেখে নিন আপনার রাশি যদি কুম্ভ হয়ে থাকে, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আগামী মার্চ মাসে শনি মীন রাশিতে প্রবেশ করলে কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে গোচর করবে শনি। শনির সাড়ে সাতি দশায় দ্বিতীয় পর্যায় হল সবচেয়ে কষ্টকর সময়। এই সময়ে জীবনে সকল প্রকার খারাপ সময় নেমে আসে। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় কেটে গিয়ে কুম্ভ রাশিতে এই বছর তৃতীয় পর্যায় শুরু হবে। মার্চ মাসের পর আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো হবে, যার ফলে আপনাদের জীবনে সৌভাগ্য ফিরবে। যারা দীর্ঘদিন ধরে সাফল্য পাচ্ছিলেন না, জীবনে একের পর এক ব্যর্থতায় ভুগছিলেন, আপনাদের জন্য সুখবর আসতে চলেছে। আপনার জীবনে সাফল্য আসবে। এছাড়াও হঠাৎই প্রাপ্তি যোগ থাকবে এই বছরে বিভিন্ন সময়ে। তাই 2025 সালে অর্থ উপার্জন এবং সঞ্চয়ের জন্য অত্যন্ত একটি ভালো বছর। এই বছরে বৃহস্পতির কৃপালাভ থাকবে আপনার জীবনে। দেখবেন সকল কাজে যেমন সমাধান পাবেন, এর পাশাপাশি আর্থিক উন্নতি করার বিশেষ সুযোগ থাকবে। একাধিক বিষয়ে আপনার জ্ঞান বাড়বে, যার ফলে সেই বিষয়ে পারদর্শী হয়ে যাওয়ার ফলে আপনার জীবনে সেখান থেকে অর্থ ইনকাম হবে। জীবনে খরচের পরিমাণ একদমই কমে যাবে, যার ফলে দেখবেন আপনি আপনার জীবনে কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারছেন খুব তাড়াতাড়ি।
তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য কতটা ভালো হতে চলেছে এই বছরটা। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে থাকবে, এতে আপনার আর্থিক লাভ হবে। এই পরিস্থিতিতে আপনাকে অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করে আপনি আপনার কাজে মনোযোগ দিন, দেখবেন আপনার সাফল্য আসতে বেশি সময় লাগবে না। এই বছরে আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন। বছরের শেষে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এই বছর পদোন্নতির মাধ্যমে আপনার ভালো বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায় উন্নতি হবে। এই বছর ব্যবসায় ভালো বিনিয়োগ করলে আপনি আপনার বিনিয়োগের খুব ভালো রেজাল্ট পাবেন, যা আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা বজায় রেখেও আপনার জীবনে বিরাট অর্থ সঞ্চয় হবে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। আপনি যদি কোনো সম্পত্তি কেনার জন্য ঋণের আবেদন করে থাকেন, তবে দ্রুতই আপনি সেই ঋণ পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে কোনো কিছুতেই বাধাপ্রাপ্ত হবে না। আর্থিক দিক থেকে সকল বাধা বিপত্তি কেটে গিয়ে আপনার জীবনে ভালো সময় আসবে। তবে বলা হচ্ছে, যারা বিলাসিতা করেন, টাকা পয়সা নিয়ন্ত্রণে রাখতে পারেন না, তাদের জন্য যথাসাধ্য চেষ্টা করতে হবে এই বছর, কারণ আপনার জন্য খারাপ দিক হলেও হতে পারে। আর্থিক সঞ্চয়ে বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। তাই আপনি আপনার খরচ নিয়ন্ত্রণের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন, তবেই সাফল্য পাবেন। এপ্রিলের পর থেকে আপনার জীবনের বড় কোনো ঋণ বা খরচ হওয়ার সম্ভাবনা একদমই বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার জীবনে আয় বৃদ্ধির সম্ভাবনা যেমন বেড়ে যাবে, অর্থ সঞ্চয়ের পরিমাণ দ্বিগুণ হবে। বলা হচ্ছে এই বছর মে মাসের পর আপনি কোনো পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন, কিংবা আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকবে, যার ফলে জীবনে অর্থের আগমন হবে, জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। এই বছরে আপনি কোনো যানবাহন কিনতে পারেন নতুন, যা পরিবারের জন্য অবশ্যই একটা ভালো দিক, পরিবারে সুখের জোয়ার আসবে। তবে বলা হচ্ছে আপনি যদি এই বছর অতিরিক্ত কোনো বিনিয়োগ করে থাকেন, অর্থাৎ আপনার বিনিয়োগের পরেও যদি ভাবেন যে এই বিনিয়োগটা করতে চাইছেন বা ইচ্ছুক আছেন, অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে।
এছাড়াও কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হলে আপনাকে একটু ভেবেচিন্তে সেটায় এগোতে হবে। আপনি পারলে এটাকে এড়িয়ে চলুন, আপনার জন্য মঙ্গল হবে। তাহলে বুঝতেই পারছেন 2025 সাল কুম্ভ রাশির জন্য কেমন যাবে। আমরা বর্তমানে সবাই চাই আমাদের জীবনে স্বপ্ন পূরণ হোক এবং জীবনে অর্থের সমস্যার সমাধান মিটুক। টাকা ছাড়া আজকের জীবন কল্পনা করা যায় না। ভবিষ্যৎ জানার সময় মানুষ প্রথমে তাদের আর্থিক জীবন সম্পর্কে জানতে চায়। আমরা প্রত্যেকেই আগ্রহী হয়ে থাকি এই বছর কেমন কাটবে আর্থিক জীবন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধু এবং পরিবারের বাকি সদস্যদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। এবার অপর দিকে দেখে নেব প্রেম জীবন। নতুন বছর 2025 সালে প্রেম জীবন কেমন কাটবে? শনি ও রাহুর প্রভাব থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর। শনির সাড়ে সাতি দশার তৃতীয় পর্যায় এই বছর শুরু হবে কুম্ভ রাশিতে। এর প্রভাব দাম্পত্য জীবনেও পড়বে। এর প্রভাবে দাম্পত্য জীবনে সুখ থাকবে, প্রেম জীবনও ভালো কাটাবেন আপনি। আপনি আপনার সঙ্গীর সাথে অবশ্যই এই বছরটা ভালোভাবে কাটাবেন। দেখবেন সকল প্রকার সমস্যাকে দ্রুতই সমাধান করতে পারছেন। যারা এখনও প্রেম জীবনে প্রবেশ করেননি, পা রাখেননি, তাদের জন্য নতুন প্রস্তাব আসতে পারে। কিংবা বলা হচ্ছে অনেক দিন ধরে কাউকে পছন্দ কিংবা মনের কথা শেয়ার করতে চান, এই বছরটা আপনার জন্য দারুণ সময়। দেখবেন আপনার জন্য ভালো সময় আসবে। খুব শীঘ্রই আপনি আপনার প্রেম প্রস্তাব দিতে পারবেন অপর প্রান্তের ব্যক্তিটিকে। তাই এই বছরটা আপনার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের জীবন আকর্ষণীয় হবে। এই বছর প্রেম, রোমান্স, উত্তেজনা এবং গতিশীল পরিবর্তন কুম্ভ রাশির জীবনে আসতে পারে। পরিবারে একটা ইতিবাচক পরিবেশ থাকবে এবং তাতে আপনি আপনার পূর্ণ সমর্থন পাবেন। দেখবেন পরিবারের থেকে আপনি সমর্থন পাওয়ার ফলে আপনার জীবনের সকল প্রকার সমস্যাগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে।
আপনি আপনার ভাবনা চিন্তাগুলো অবশ্যই নিজের সঙ্গীর সাথে শেয়ার করুন, দেখবেন এতে সম্পর্কের টানাপোড়েন থেকে আপনি বাঁচবেন। দেখবেন সকল প্রকার ভুল বোঝাবুঝি কিংবা যে সমস্যার মধ্যে পড়তে যাচ্ছিলেন সেগুলো একদমই কেটে যাবে, যার ফলে আপনার জীবনের পথ প্রশস্ত হয়ে উঠবে। সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহিত জীবনে এখনও প্রবেশ করেননি, দেখবেন আপনি আপনার পছন্দের মতো মনের মতো জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পাবেন খুব তাড়াতাড়ি, যার ফলে এই বছরই আপনি আপনার বিবাহিত জীবনে পা রাখবেন এবং বিবাহিত জীবন সুখের হবে। দাম্পত্য জীবনেও যাদের একাধিক সমস্যা চলছে, জীবনে বিভিন্ন দিক থেকে আপনি সমস্যায় পড়েছেন, আপনার জীবনের সুখ শান্তি হারিয়ে গেছে, তাদের জন্যেও ভালো খবর আসবে। দেখবেন আপনি আপনার দাম্পত্য জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন, দাম্পত্য জীবনে মধুর সম্পর্ক গড়ে উঠবে। এই বছরে আপনি আপনার সঙ্গীর সাথে অনেক সময় কাটাতে পারবেন, যা আপনাদের সম্পর্ক আরও গভীর হয়ে উঠবে। এই সম্পর্কে অবশ্যই আপনাদের সকল প্রকার সমস্যা যেমন কেটে যাবে, কিন্তু বলা হচ্ছে আপনি আপনার মনের কথা অন্য কাউকে বলবেন না, এতে আপনার সমস্যা তৈরি হবে। এই সমস্যার মধ্যে আপনাকে থাকতে হবে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। আপনি কখনোই কোনো বিষয়ে তাড়াহুড়ো কিংবা আপনি চঞ্চলতা হয়ে উঠবেন না। অবশ্যই নিজের মনকে ধীর স্থির রাখুন, দেখবেন সেই সম্পর্ক অবশ্যই দীর্ঘদিন আপনার সাথেই থাকবে। দেখবেন আপনাদের ভুল বোঝাবুঝি কিংবা যে বিষয়ে সমস্যা তৈরি হতো সেগুলো একদমই কেটে যাবে। তাহলে বুঝতেই পারছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম জীবন কেমন কাটবে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।